ডি এর বিওস আসসালামাইকুম মাচ্চাষী বাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলব নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনাটা কেমন পুকুরে চাষ করবেন এবং সুটু সাইজের হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসের ভিতরে কিভাবে এক কেজি ওজন আনতে পারবেন তা বিয়স আজকের বিড়িওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বিওস এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হল নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুন মাছের পোনা দেখেন বিওস বিওস এই মাস্টার সাইজ হলো পোরা দুই ইঞ্চি সাইজের পনা দেখেন বিওস বিওস এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে মাছ হবে আষ্টশো বিওয়াশ এখন আমরা কথা বলবো ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছটা আপনারা কিভাবে পুকুরের চাষ করবেন বিওয়াশ ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু প্রথমে কিন্তু আপনার পুকুরটা শুকিয়ে নিতে হবে যদি দেখা যায় পুকুরে অনেক ময়লা আবর্জন আছে তাহলে কিন্তু এইগুলি পুকুর থেকে তুলে ফেলতে হবে তারপরে প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে একশো পঞ্চাশ গ্রাম টি স্পেশার একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার তিনশো থেকে চারশো গ্রাম সরিষা কোলটা গুঁড়া করে তারপরে সটা পুকুরে সুন্দর করে সিটিয়ে দিতে হবে তার এক থেকে দুই দিন পরে আপনি পুকুরে পানি ডুকাইতে হবে আপনার আড়াই থেকে তিন ফিট পুকুরে পানি ডুকিয়ে তারপরে আপনি দুই থেকে তিন দিন পরে কিন্তু পুকুরে হাইব্রিড মাগুর মাছটা আপনি দিতে পারবেন দেখেন বৃহস আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাসের ওজন আনতে পারবেন এক কেজি করে দেখেন বিওস আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনি সর্বোচ্চ এক সপ্তাহ সরিষা খরের যে একটা দানা খাবার আছে ওই খাবারটা আপনি খাওয়াইতে হবে আর এক সপ্তাহ পরে আপনি যে কোনো খাবার দিবেন সব খাবারে কিন্তু এই হাইব্রিড মাগুন মাসে খাবে কিন্তু দেখেন বিয়স আর আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুন মাছের পরা কুস্তাছেন কোনো জায়গায় পাচ্ছেন না তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেখেন বিয়স এই মাস্টার সাইজ হল পুরো তিন ইঞ্চি সাইজের ফোনা